আজ বাজার খুব খারাপ গো, বেচা কিনা খুবই নর্মাল।
এখন 15 থেকে 20 টাকা জি।
মাত্র 15 থেকে 20 টাকা। এটা কি পটল বলে? দেশাল।
এটা দেশাল পটলই বললি এটা।
নাওয়ের পিছনে 7 থেকে 8 টাকা লেবার খরচ দিয়ে আপনার ভ্যান ভাড়া দিয়ে এখানে আনতে হয়।
আমি 10 টাকা চাইছি।
10 টাকা দিচ্ছে না?
না, খরিদ্দারে খাচ্ছে না।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে খলিসাকুন্ডি পাইকারি কাঁচা সবজির বাজার থেকে স্বাগতম, যেটি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার খলিসাকুন্ডি নামক স্থানে অবস্থিত। আজকে এই ভিডিওটির মাধ্যমে ২১ মে ২০২৫ এই বাজারে কেমন কাঁচা সবজি যেমন লাউ, পটল, বেগুন, শসা এবং অন্যান্য যে কাঁচা সবজি আছে কেমন কেনাবেচা চলতেছে সেটি জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আড়তদার এবং কৃষকের মুখ থেকে শুনি কেমন কি দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ মাসুদুর রানা ভাই।
মাসুদুর রানা ভাই, কি নিতে আসছেন?
সমস্ত রকম সবজি মাল কিনতে এসছে দাদা।
এখানে কি নিচ্ছেন এখন?
জি ভাই।
এখানে কি কুমড়া নিচ্ছেন?
জি, এখানে কুমড়া নিচ্ছে ভাই।
এই কুমড়া গুলো কত করে কিনলেন ভাই?
কুমড়া নিলাম 14 টাকা ভাই।
14 টাকা করে, মাত্র 14 টাকা করে।
জি ভাই,
তো অনেক তো কম দাম ভাই।
অনেক কম দাম। মনে করেন যে আমরা মনে করেন সব রকম মাল কিনি ভাই। এমন একদিন আছে 25 টাকায় কিনেছে, 22 টাকায় কিনেছে। এখন বাজারে একটু কম, আমরা কম দামে কিনছি, কম দামে বিক্রয় করার জন্য কিনছে এক কথা আর কি।
আচ্ছা আচ্ছা
যেহেতু বাজারে সমস্ত রকম ভাবে সমস্ত মাল বেচা কেনা করা লাগে, একরকম ভাবে তো কোনো মালই বেচা কেনা চলে না দাদা। এখন সেভাবে আমাদের কিনতে হয়েছে, সেভাবে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা
কিনছে 14, নিয়ে যায় বেচবো 20 টাকা।
আচ্ছা। চাচা কি বিক্রি করতে আসছেন?
বাগুন বেচছি।
বাগুন বেচলেন?
হ্যাঁ,
কয় টাকার বিক্রি করলেন?
21 টাকা কেজি, মাত্র 21 টাকা।
মাত্র 21 টাকা। তো খুব কম দাম তো ভাই,
কম দামি তো, কম দামি তো লাভ হয়েছে না।
কম দামে লাভ হচ্ছে না।
হ্যাঁ
তো এই দামে বিক্রি করে তো খুশি না, তাই না ভাই?
হ্যাঁ, না না, আমি খুশি না, খুবই কম দাম।
এই দামে বিক্রি করে খুশি? খুব কম দাম ভাই। তো দাম আরো ভালো হলে ভালো হয়, কৃষক তো দাম পাচ্ছে না বেগুনের।
হ্যাঁ, না না।
ভাইয়ের নাম এবং পরিচয়টা যদি একটু দেন।
আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর খলিসাকুন্ডি গ্রাম।
আচ্ছা, তো এই লাউ কয় টাকা করে বিক্রি হচ্ছে?
এখন 15 থেকে 20 টাকা।
মাত্র 15 থেকে 20 টাকা।
জি।
তো 15 থেকে 20 টাকা বিক্রি করে কি কৃষক মানে লাভবান হচ্ছে না ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমার তো মনে হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার এই যে এক পিস নাওয়ের পিছনে 7 থেকে 8 টাকা লেবার খরচ দিয়ে আপনার ভ্যান ভাড়া দিয়ে এখানে আনতে হয়।
জি জি
কিন্তু 15 টাকা দিলে 5 টাকা থেকে 7 টাকা থাকে।
জি,
এই টাকা দিয়ে তাহলে একটা গেরে কৃষকের কি থাকে?
কিছুই থাকে না।
সবই ক্ষতি।
এই লাউগুলাকে কি লাউ বলে ভাই?
এটা হচ্ছে লম্বা লাউ, এটা হচ্ছে আপনার বানে ধরে, বানে।
বানে ধরে লম্বা লাউ।
জি জি।
এগুলা ফলন কেমন হয়?
এগুলা ফলন ভালো হয়, মোটামুটি ভালো হয়, কিন্তু চাষিরা তো দাম পায় না।
মোটামুটি ভালো হয়, দাম নেই, দাম পাচ্ছে না,
চাষিরা পুরাটাই একেবারে শেষ।
শেষ।
তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই যে মাঠ পর্যায়ে কিন্তু চাষিরা দাম পাচ্ছে না, কিন্তু যারা ভোক্তা মানে যারা ভোক্তা আছে তারা কিন্তু 60 থেকে 70 টাকা কিনে খাচ্ছে, কিন্তু চাষি মাঠ পর্যায়ে দাম পাচ্ছে না,
হ্যাঁ, 60 থেকে 70 টাকা যদি আপনার হচ্ছে ওই ঢাকা বা চিটাগাং সিলেট এরা যদি পায়, তাহলে 70 টাকা যদি হয়, আমাদের 50 টাকা দিলেও তো আমরা তো খুবই লাভবান হবো।
খুবই লাভবান হবে
আর এই ফসলটা হচ্ছে তো মেলা দিনকার জন্য না, এই যে এই ফসলটা এক মাসের জন্য ওটা হয়ে যাবে,
না। এবং এটা যদি না তোলা হয় তো নষ্ট হবে,
না তুললে নষ্ট হয়ে যাবে। মানে এটা গরুকেও খাওয়ানো যায় না।
গরুকে কোনো জানি। এবার বাসা কোথায়?
সিন্দুর গোটা
সুন্দর কোটা। কি বেচতে আসছেন?
কুয়ের ডাটা।
ওর ডাটা কয় টাকার বলছে?
আমি 10 টাকা চাইছি।
10 টাকা দিচ্ছে না,
না, খরিদ্দারে খাচ্ছ না।
খাচ্ছে না।
না, ওই 5 টাকা 6 টাকা 7 টাকার মতো
কয় টাকা দাম বলছে? 5 টাকা 6 টাকা। তাই তো কি করবেন এখন না দিলে?
জি,
কত আছে ভুয়ে?
ওই 10 কাটা আছে।
10 কাটা আছে। প্রতিদিন নিয়ে আসেন না মাঝে মাঝে?
আমি প্রতিদিনই নিয়ে আসি।
প্রতিদিন নিয়ে আসেন। এবার বাসা কোথায়?
বড় বাড়িয়া।
বড়বাড়িয়া। কি বেচতে আসছেন?
ঝিঙ্গা।
ঝিঙ্গা। ঝিঙ্গা দাম বলছে কত?
20 টাকা।
20 টাকা। তো 20 টাকা বিক্রি করে আপনাদের বিষের দামটা উঠবে?
জি না ভাই। জি না ভাই।
তো 20 টাকা কি দিয়ে যাবেন এখন নাকি আরো দাম চাচ্ছেন?
জি না, আরো দাম চাচ্ছে।
জি ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই মাঝিহাট।
মালিয়াট।
মাঝিহাট।
কি বেচতে আসছেন?
ভেন্ডি নিয়ে আসছি ভাই।
ভেন্টি নিয়ে আসছেন?
জি।
বইয়ে কতটুকু আছে?
বই 8 কাটা 10 কাটা আছে।
10 কাটা আছে। কয় টাকার দাম বলছে?
ও 13, 14, 12।
13, 14, 12।
হ্যাঁ,
তো এটা তো অনেক কম দাম ভাই, আপনাদের তো লস হচ্ছে তাই না?
লসে আছে ভাই, অনেক লস আছে। বিষ খরচও হচ্ছে না, বিষ সার।
তাই তো এত কষ্ট করে মানে আবাদ করে যদি দাম না হয় তাহলে তো অনেক কষ্ট।
এখন কষ্ট হলে কি করবো, দাম না পারলে বলেন।
তাই চাচা করলা কয় টাকা করে যাচ্ছে?
আজ করলা বেশি 26 টাকা গো।
26 টাকা কেজি।
হ্যাঁ,
আর পটল কত করে যাচ্ছে?
পটল বেচছে 18-20।
18, 20।
হ্যাঁ, ভেন্ডি 12।
ভেন্ডি 12 টাকা পাইকারি, তাই তো?
পাইকারি।
পাইকারি। ভাইয়ের বাসা কোথায়?
খলিশাকুন্ডি।
খলিশাকুন্ডি।
জি।
কি বিক্রি করতে আসছেন?
পটল।
পটল।
জি।
ভাই কয় টাকা দাম বলছে এগুলা?
20-22 টাকা।
20-22 টাকা।
জি।
তো আপনি দিচ্ছেন এই দামে?
এখনো বিক্রি হয়নি তাও।
বিক্রি হয়নি, দাঁড়িয়ে রয়েছেন। আরো দাম যদি কেউ বলে তাহলে বিক্রি করবেন।
তাহলে বিক্রি করবো।
তো এই দামে বিক্রি করে তো লস ভাই।
লস।
ঢাকা শহরে এগুলা 50-60 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এইখানে পটলের কোনো দাম পাচ্ছি না আমরা।
জি
এটা কৃষকের বেহাল অবস্থা, খুবই খারাপ অবস্থা।
জি জি।
ঠিক আছে ভাই। চাচা, এই কাঁচামরিচ কয় টাকা করে যাচ্ছে?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। এটা কোথাকার ঝাল?
এটা রংপুরের।
রংপুরের মরিচ। এটা হচ্ছে রংপুর থেকে আপনারা হচ্ছে মানে আমদানি করে নিয়ে আসেন, তাই তো? তো বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
তোমার জন্য না হবে না, 2 টাকা দাম নিলেন তারও না, এটা টুকটাক বটে।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? টুকটাক। কোথাকার লোক নিয়ে যায় এখান থেকে?
এটা বাউন্দি বাউট
বিভিন্ন এলাকার লোকজনই আসে।
75 তো 80। হ্যাঁ।